এই টাকা দাও, পুজোর মার্কেট করতে যাব।
দ্রব্য মূল্যে আগুন ধরে গেছে, মানুষ না খায়া মরতেছে, আর তুমি আছো পুজোর মার্কেট নিয়া।
বাবার বাড়ি রাজকুমারীর মতো ছিলাম, তোমার কাছে এসে ফকির হয়ে গেছি। বিষ খাওয়ার মতো পয়সা নেই আমার কাছে।
100 টাকা নাও, আগে বিষ খাওয়ার ঝামেলাটা মিটাও।
Bye bye.
এই তুমি বাপের বাড়ি দিয়ে কবে আসবা?
আরে বাবা, 2 দিন হইলো বাবার বাড়ি আসছি, এখনই জিজ্ঞেস করতেছো কবে আসবা? কি হইছে বলো তো?
প্রিয়া সরকারের বিয়েতে গেছিলাম, কার্ডে লেখা ছিল সবাই লালটাই পরে আসবেন, গিয়ে দেখি সবাই শার্ট প্যান্টও পরে আইছে।
এই আজকে পেপারে তাজা খবর দেখছো কি লিখছে?
না, এখনো সুযোগ পাই নাই, কি লেখছে পেপারে?
রিকশাওয়ালার ছেলে ম্যাজিস্ট্রেট হয়ে গেছে।
আরে গাউয়া খ্যাত, পেপার তো সোজা করে পড়।
ম্যাজিস্ট্রেটের ছেলে রিকশাওয়ালা হয়ে গেছে।
অরুণ সাহেব, আপনার বোর পলিপাস হয়েছে, নাক অপারেশন করতে হবে।
আচ্ছা ডাক্তার, অপারেশন করতে কত টাকা লাগতে পারে?
এক পাশে পলিপাস হয়েছে তো ওর জন্য আপনার 5000 টাকা দিতে হবে।
ডাক্তার, আপনি এক কাজ করেন, 10,000 নেন, সাথে জিব্বাটাও অপারেশন করে দেন। এই তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
8-10 হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
এই পেপার দেখছো, যাদের 5টা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো 3টা বাচ্চা, আর দুইটা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
জানো, কালকে রাতে আমার স্বপ্নে জিন আইছিল।
বলো কি, তাই নাকি? তা কি চাইলা?
আমি চাইলাম আমার বোর জ্ঞান বুদ্ধি 10 গুণ বাড়ায় দেন।
তুমি স্বপ্নেও আমার কথা চিন্তা করো?
জিন হাসতে হাসতে বলে, জিরোর সাথে 10 কেন, 1000 গুণ করলে জিরোই হবে।
Bye bye, tata, good bye, Gaya.
Hello জান, কি করো?
তোমারে না কতবার বলছি বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করবা না।
আমার কাছে যদি অনেক টাকা থাকতো না, তোমারে আমি ঘরের থেকে উঠাই নিয়ে আসতাম।
তোমার কাছে যদি অনেক টাকা থাকতো তাহলে আমি নিজেই চলে আসতাম।
साला ये दुख का खत्म नहीं होता बे।